আসসালামু আলাইকুম। ভিডিওটি যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। সারা বিশ্বে আজকে মুসলমান মার খাচ্ছে, সবাই নীরবতা পালন করছে, কেউ এগিয়ে আসছে না। এক ভাই মার খায়, আরেক ভাই চুপ থাকে। এক ভাইয়ের রাষ্ট্রে আক্রমণ হয়, আরেক ভাই চায়া চায়া দেখে। এই হচ্ছে আমাদের অবস্থান। আসলে আমাদের উচিত যে যেই রাষ্ট্রে আমাদের মুসলমান ভাইয়েরা মার খাক বা যে রাষ্ট্রের প্রধান মুসলমান ভাই মার খাক, তাদের পাশে গিয়ে আমাদের কি উচিত? দাঁড়ানো। কিন্তু আমরা সেটা করছি না বা আমরা তাদেরকে সহায়তাও করছি না, কোনোভাবে প্রয়োজন বোধ মনে করতেছি না। কিন্তু আমরা যদি এখন এক না হই, তখন কিন্তু আমাদের উপরও পাল্টা আক্রমণ আসবে। পাল্টা আক্রমণ আসার আগে আমাদের সবার উচিত যে আমরা এক হয়ে যাওয়া। তা না তা না হলে আমরা আমাদের বাঁচার কোনো উপায় থাকবে না। কার আকিদাগত সমস্যা কি, কার কি সমস্যা, সেটা ভিন্ন কথা। কে শিয়া, কে সুন্নি, কে মুসলিম, কে ওয়াহাবি, কে না কি, এগুলো দেখার বিষয় এটা নয়। সবাই যার যার অবস্থান থেকে যদি আল্লাহকে মানে, আল্লাহ আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে যদি মানে, তাহলেই তো সবচেয়ে বড় বিষয়। যারা জিহাদকে ফরজি আইন মনে করে, জাকাতকে ফরজ মনে করে, সালাদকে ফরজ মনে করে, আমাদের তো তাদের সাথে ঐক্যমত হওয়ার দরকার। যেমনটি ইরান, ইরানকে নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, ইরান শিয়া, ইরান এই, ইরান সেই, ইরান মুসলিম না। কিন্তু তাদের সাথে আমাদের আকিদাগত মাসলা মাসলাগত সমস্যা থাকতে পারে, কিন্তু তারাও তো আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামকে বিশ্বাস করেন এবং কি আল্লাহকে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন। হ্যাঁ, তারা হয়তোবা তাদের ভিতরে কিছু গোষ্ঠী আছে যারা কিনা আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামকে নিয়ে বিতর্কিত বিতর্কিত করেছে এবং কি আল্লাহ তাআলাকে নিয়ে বিতর্কিত করেছে। আমাদের আমাদের আমাদেরকে যারা ওহাবি বলে বা সুন্নি বলে, আমাদের মুসলিম রাষ্ট্র, এই বাংলাদেশের মুসলিম রাষ্ট্রে আমাদের ভিতরেও তো মনে করেন বিভিন্ন দলের মুসলিম দলের পার্থক্য রয়েছে, রয়েছে না? রয়েছে। তো এটা ফ্যাক্ট, কোনো ফ্যাক্ট না, এটা কোনো বিষয় না। দেখুন, আজ যদি আমরা যদি সবাই এক না হই, তাহলে আমাদের কি হতে পারে? আমাদের কিন্তু বিশাল একটি খেসারত দিতে দিতে হতে পারে সামনের ভবিষ্যতে। এই পাল্টা আক্রমণ কিন্তু আমাদের করা হবে। পাকিস্তানের পাকিস্তানের মন্ত্রী মোহাম্মদ আসিফ তিনি বলতেছেন যে আজ যদি আমরা এক না হই তবে সামনের পালা সবার আসবে। হ্যাঁ, সবার আসবে।
ইরানের পাশে দাঁড়ানো আমাদের এখন সবার জন্য এটা ফরজ হয়ে খাড়িয়েছে। এটা আপনি বিশ্বাস করেন বা না করেন, আজকে আমার এই বক্তব্য শোনার পরে হয়তো বা আপনারা বলতে পারেন, ভাই আপনি আপনি তো ইরান সম্বন্ধে কিচ্ছুই জানেন না, বা ইরান তো শিয়া, ওরা তো মুসলিম নয়, হ্যান ত্যান এগুলো বলতে পারেন। আপনি বলতে পারেন, এটা আমার কোনো প্রবলেম নয়। কিন্তু আমি আমার জায়গা জায়গাটা আমি পরিষ্কার করতে চাই যে তারা মুসলমান, মধ্যপ্রাচ্যের মুসলমানদের জন্য তারা যতটুকু করেছে সেটা আর কেউ করেনি। আমরা বাংলাদেশের বা আটান্নটি মুসলিম কান্ট্রি, যারা যে ভূখণ্ডে মুসলিমরা মার খাচ্ছে, খোলা আকাশের নিচে তারা রাত দিন রাত চব্বিশ ঘন্টা পার করতেছে, বছরের পর বছর হয়ে যাচ্ছে, সেই সাত সেই সাতই অক্টোবর পর থেকে আমরা কি করতে পেরেছি? আটান্ন আটান্নটা মুসলিম কান্ট্রি কি করতে পেরেছে তাদেরকে? শুধুমাত্র একটা একটা দেশই, সে সে হচ্ছে ইরান। ইরানই শুধু পেরেছে তাদের পাশে খাড়াতে এবং কি অস্ত্র সরঞ্জাম দিয়ে তাদেরকে সহযোগিতা করতে, সেই সমস্ত মুসলিম যোদ্ধাদের সহযোগিতা করেছে বা বীরদের সহযোগিতা করেছে। আমরা কি পেরেছি? আমরা পেরেছি? আমরা পারিনি। তাহলে পাকিস্তানের এই মন্ত্রীর সাথে আমাদের কিন্তু একমত হওয়া যায়। তিনি আরও বলছেন, পাকিস্তানের মন্ত্রী মোহাম্মদ আসিফ বল আরও বলতেছেন যে আমরা ইরানের সাথে আছি, নীরবতার কোনো সুযোগ নেই, যে ধরনেরই সহায়তা প্রয়োজন ইরানকে আমরা তা দেব। মানে পাকিস্তান ইরানকে যে ধরনের সহযোগিতা প্রয়োজন সেটা পাকিস্তান দিতে রাজি আছে, কিন্তু বাংলাদেশ কতটুকু দেবে? বাংলাদেশে আগামীতে যারা ক্ষমতায় আসবে বা এই ইরানের সাথে যদি এই যুদ্ধ চলমান থাকে, তাহলে বাংলাদেশ কতটুকু তৎকালীন সময় সরকার প্রধান যারা থাকবেন তারা ইরানের পাশে কতটুকু দাঁড়াতে পারবে, এটা একটা প্রশ্ন থেকে যায়। এটা দেখার বিষয় যে মুসলিম রাষ্ট্র হয়ে আরেকটি মুসলিম রাষ্ট্রের প্রধানকে বা মুসলিমদের পাশে দাঁড়ানো, এটা কতটুকু চেষ্টা তাদের ভিতরে থাকবে, এটা আগামীতে দেখার বিষয়। ইরান একা পড়ে গিয়েছে, হয়তোবা তারা তাদের কষ্ট হবে এই যুদ্ধে তারা সফলতা পেতে, হয়তোবা সময় লাগবে অনেক, কিন্তু জানি না কি হতে চলেছে। আমার মুখ দিয়ে আর ভাষা বের হচ্ছে না, কি ভাষার উচ্চারণ করব আমি আমি সব কিছু হারিয়ে ফেলেছি, কারণ সবাই চুপ তো, আটান্নটি মুসলিম কান্ট্রি চুপ, ইরানের পাশে আজ কেউ নেই, কেউ নেই। যারা আছে, যারা মুখ দিয়ে শুধু বুলি উড়াচ্ছে, নিন্দা নিন্দা জ্ঞাপন করছে, এতে কোনো লাভ নেই, নিন্দা জ্ঞাপন করে কোনো লাভ নেই। কাজে কাজে কামে প্রমাণ দেখাতে হবে, শুধু কথায় বুলি উড়ালে উড়ালে হবে না। অস্ত্র দিয়ে সহযোগিতা করে, সৈন্য দিয়ে সহযোগিতা করে কাজে কাজ দিয়ে দেখাতে হবে যে লোক ভাই আমি তোমার পাশে আছি।
সেটা দেখাতে হবে। দেখা যাক কি হতে চলেছে। আপনাদের কি মতামত অবশ্যই জানিয়ে যাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।